আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। দুপুরের রান্নার টাইম হয়ে গেছে, তাই দুপুরের রান্নাটা করতে চলে এসেছে। আজকে প্ল্যান করেছি অনেক কিছু রান্না করব। প্রথমে প্যানটা গরম করে তেলটা দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি একটু জিরা ফোড়ন, পেঁয়াজ কুচি, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ভাজির কালারটা খুবই সুন্দর আসে। আবার অনেকে আছে ভাজিতে কোনো হলুদ ইউজ করে না। আলু আর করলাটা খুব সুন্দরভাবে আমি ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এখানে আর তেমন কোনো কাজ নেই, এখন শুধু নেড়ে চেড়ে ভাজিটা করে নিব। এদিকে ভাজি হতে থাক, ওইদিকে অন্য একটা রান্না আমি বসিয়ে দিচ্ছি। আজকে খুবই মজাদার দারুণ একটা রান্না করব। এই সিজনে তো এটা মাস্ট, আমাকে একবার হলেও খেতেই হবে। সারা বছর খেতে না পারলেও এই চাল কুমড়ার সিজনে কিন্তু একবার হলেও এটা আমার খেতেই হবে। তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম জিরা ফোড়ন, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। নোনা ইলিশের ভেতরে সমস্ত মশলা উঠিয়ে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিচ্ছি। আজকে আমি তৈরি করব কুমড়ো পাতার পুলি। সাধারণত কুমড়ো পাতার এই পুলিটা চেপা দিয়ে তৈরি করে, আর আমার হাজব্যান্ড যেহেতু চেপাটা খায় না, সেহেতু আমি এটাকে নোনা ইলিশ দিয়েই তৈরি করব। তবে এইভাবেও কিন্তু এটা খেতে ভীষণ মজা। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় কষিয়ে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য পানিটা অ্যাড করে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচও কিন্তু আমি কুচি করে কেটে দিয়েছিলাম। আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। প্রথমে যে করলাটা ভাজি করতে বসিয়েছিলাম, ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভাজিটা কত সুন্দর হয়েছে, আর করলার কালারও কিন্তু একটুও নষ্ট হয়নি। করলাটা কিন্তু সবুজই রয়েছে আর ভাজিটা কিন্তু অনেকটা ক্রিস্পি হয়েছে। এখন ভাজিটা আমি নামিয়ে নিচ্ছি। নোনা ইলিশটা যে রান্না করতে বসিয়েছিলাম সেটাও কিন্তু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে আর পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এই তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি, পরে পুলিটা আমি তৈরি করে নিব। এইদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখানে মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আজকে রান্না করব এঁচোড় বা কাঁচা কাঁঠাল। এখন মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিয়েছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংসের যে তেল রয়েছে সেটা আর কিছু মাংস। আমি কিন্তু পাকা কাঁঠাল খেতে পছন্দ করি না, কিন্তু এই কাঁচা কাঁঠাল বা এঁচোড়ের তরকারিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে কিন্তু আমি মাংসর তেলটা দুইটাই ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আরও ভালোভাবে কষানোর জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যেমন কালার এসেছে, স্মেলও কিন্তু ঠিক তেমনই বের হয়েছে। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কাঁচা কাঁঠালটা আমি আগে থেকেই সামান্য একটু হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু এই কাঁচা কাঁঠালটাকে গাছ পাঠা বলে বা গরিবের খাসির মাংস বলে, তবে যাই হোক না কেন এইটা কিন্তু আসলেই খেতে ভীষণ মজা। নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিট আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আরও ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি।
নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। ওইদিকে কাঁচা কাঁঠালটা রান্না হতে থাকে, এদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। তেল দিয়ে দিলাম প্রথমে, তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিয়েছি কিছু জিরা আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। মাংস রান্না করতে তো আমরা সবাই জানি এটা দেখানোর মতো তেমন কিছু নেই। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা আমি আগে থেকে প্রিপেয়ার করে রেখেছিলাম। দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রসুন বাটা, আদা বাটা। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিয়েছে তখন এখানে আগে থেকে ভেজে রাখা চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। ব্রয়লারের চিকেন যদি আমি রান্না করি তাহলে কিন্তু ভেজেই রান্না করি, এতে করে চিকেনের যে একটা বেড স্মেল আছে সেটা কিন্তু একদমই থাকে না। এখন পাঁচ থেকে ছয় মিনিট নেড়ে চেড়ে চিকেনটাকে আমি কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত একটা কালার চলে আসছে আর পানিটা শুকিয়ে তেলটা না ভেসে আসছে। চিকেনটা আমি কষিয়ে নিয়েছি, চিকেন থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি আরও ভালোভাবে কষানোর জন্য। এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে দুই তিনবার আমি কষিয়ে রান্নাটা করে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা আমি রান্না করে নিচ্ছি। চিকেনটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। আপনারাই দেখে বলেন চিকেনটা কেমন হয়েছে। এটা আমার চিকেনের ফাইনাল লুক। একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে চিকেনের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনটা কিন্তু আমি বেশি ঝোল ঝোল রাখিনি, মাখা মাখা একটা ঝোল রেখেছি। চিকেন রান্না কমপ্লিট, চিকেনটা নামিয়ে নিচ্ছি। এখন সবার লাস্টে পুলিগুলো ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা গরম হয়ে আসার পর সামান্য দিয়ে দিচ্ছি একটু লবণ আর হলুদের গুঁড়া। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে যে আমি নোনা ইলিশের তরকারিটা রান্না করে রেখেছিলাম কুমড়ো পাতার ভেতরে ভরে খুব সুন্দরভাবে কিন্তু সিল করে দিয়েছি। এখন একে একে সবগুলো দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিব। কুমড়ো পাতার পুলিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। চলুন এবার দেখাচ্ছি আজকে দুপুরে ঠিক কী কী রান্না করলাম। দুপুরে রান্না শেষ করে টেবিলে খাবারটাও দিয়ে দিয়েছি। এখন দেখাচ্ছি ঠিক কী কী রান্না করলাম। প্রথমে এখানে ছিল সাদা ভাত, তারপর ছিল করলা ভাজি, কলমি শাক ভাজা, কাঁচা কাঁঠালের তরকারি ছিল যেটা আমি রান্না করেছিলাম গরুর চর্বি আর মাংস দিয়ে। তারপর এখানে চিংড়ি মাছ ভুনা ছিল, কুমড়ো পাতার পুলি ছিল, চিকেন ছিল আর এখানে ছিল করলা ভর্তা। এই ছিল আজকে দুপুরের খাবারের আয়োজন। আজকের আয়োজনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।